কাঁদছি, কি বলে কাঁদছেন জানেন মা? ওই আমি ভক্তি ভাবে পুজিলে পাবো আমি ওই আমি শান্তি নিকেতন, আমি ভক্তি ভাবে পুজলে পাবো আমি শান্তি নিকেতন, আমি ভক্তি ভাবে পুজলে পাবো আমি শান্তি নিকেতন। দিবানিশি শ্রী গুরু পদ, দিবানিশি শ্রী গুরু পদ পুজিব এখন লক্ষ্মী নারায়ণ। আমার পিতা মাতা পরম গুরু আমার লক্ষ্মী নারায়ণ, আমার পিতা মাতা পরম গুরু আমার লক্ষ্মী নারায়ণ। গুশব্দেতে হয় অন্ধকার, গুশব্দে আলো, পিতা মাতা শুভ লগ্নে ধরাই আনিল। গুশব্দেতে হয় অন্ধকার, গুশব্দে আলো, পিতা মাতা শুভ লগ্নে ধরাই আনিল। এমন গুরু শ্রী চরণ বলো, এমন গুরু শ্রী চরণ বলো, পাব কখন লক্ষ্মী নারায়ণ। আমার পিতা মাতা পরম গুরু আমার লক্ষ্মী নারায়ণ, আমার পিতা মাতা পরম গুরু আমার লক্ষ্মী। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভাঙর ভোলা, গুরু হলো আত্মা শক্তি মাতা যে কমলা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভাঙর ভোলা, গুরু হলো আত্মা শক্তি মাতা যে কমলা। ত্রিভুবনে এমন গুরু আমি, ত্রিভুবনে এমন গুরু আমি পুজিব এখন লক্ষ্মী নারায়ণ। এই আমার পিতা মাতা পরম গুরু আমার লক্ষ্মী নারায়ণ। আমার পিতা মাতা পরম গুরু আমার লক্ষ্মী নারায়ণ। পিতা ধর্ম পিতাই কর্ম, পিতাই করেন পিতার কর্ম। পিতা ধর্ম পিতাই কর্ম, পিতাই করেন পিতার কর্ম। দেখেছিলেন শ্রীরামচন্দ্র, দেখেছিলেন শ্রীরামচন্দ্র, গিয়েছিল লক্ষ্মী নারায়ণ। আমার পিতা মাতা পরম গুরু আমার লক্ষ্মী নারায়ণ। আমার পিতা মাতা পরম গুরু আমার লক্ষ্মী নারায়ণ। হ্যাঁ গো মা, যখন তা আমার গণেশ গণেশ বাবা যে সময় পিতা মাতার চরণ ধৌত করে দিয়েছি, মা পার্বতী আর থাকতে পারছে না গো মা। মা পার্বতী না থাকতে পারে সন্তানের পক্ষে তুলে নিয়ে ওই মায়ের হাতে যে বৈজয়ন্তীর মালাটি তখন গলায় পরিয়ে দিয়ে কেমন সুন্দর সন্তান কোলে নিয়ে বসে আছে। আর এদিকে কার্তিক আমাদের জল আনতে গেছে, আনা হয়ে গেছে, একটা জায়গায় বাকি আছে। কোথায়? সব তীর্থে বলে একটা জায়গা আছে, সেই সব তীর্থের জায়গায় গিয়ে দাঁড়িয়ে গেছে। কেন? সেই ঘাটে গিয়ে দেখি না কত মেয়ে জল খেলা করছে, জল খেলা করছে। কার্তিক মনে মনে ভাবছি এত কোনো নারী রয়েছে, মেয়ে ছেলে রয়েছে, আর আমি যদি সেখানে যাই লজ্জা পেয়ে যাবে। তার দূর থেকে আমি বলছি গলার আওয়াজ দিই, আমার আওয়াজে মেয়েগুলো সরে যাবে, সেই সুযোগে আমি জল নিয়ে চলে আসবো। আমার কার্তিক গলা খাগড়ি দিচ্ছে, আর মেয়েগুলো কেউ শুনে কেউ শুনতে পাচ্ছে না, জোর করে দাঁড়িয়ে আছে। ও মাম কার্তিকে ডাক বেড়ে যাচ্ছে, বারবার গলা খাগড়ি দিচ্ছে, মেয়েগুলো শুনছে শুনছে কেউ শুনছে না। কেউ বলছে ওরে ওরে দিদি, ওরে বোন, আর সরে আয়, সরে আয়। ওই দেখ ওই ছেলেটি দাঁড়িয়ে আছে, মনে হয় হাত মুখ ধোবে, আর একটু সরে আয়। ছেলেটি হাত মুখ ধুয়ে উঠে যায়।
উমা মেয়েগুলো মা ঘেঁটে মুখগুলো জুই ছাগল জোর করে দাঁড়িয়ে আছে, কার্তিক দেরি হয়ে যাচ্ছে। কি করেছে গো মা? কার্তিকের হাতে ছড়ি ছিল, ময়ূরের ছড়ি, সেই ছড়ি নিয়ে তাড়াতাড়ি করে কি করেছে গো মা? মেয়েদের এক এক করে তখন মেয়েদের এক এক করে তখন ও বাবা প্রহার করেছে, তখন প্রহার করেছে, আরে জোর করে জলে নিয়ে গিয়েতে ফিরেছে। যে সময় গিয়েতে ফিরেছে গো মা, কার্তিক এবার গিয়ে চমকে গেছে, কি সর্বনাশ, আমি যে মায়ের জন্য এত কষ্ট করে সপ্ত তীর্থের বাড়ি নিয়ে আইলাম, পিতা মাতা আমি চরণ ধৌত করে দেব, সেই পিতা মাতা যে আমার আশার আগে আমার যে ভাইয়ের গলায় কি ভাই মালাটি দিল। তো মারে বলছি, কার্তিক বলছি, মা ওগো জননী, তোমার নয়নে কেন অশ্রু বাড়ি কেমন ঝরছে? কেন গো মা? আমার ভাই যে সে কি তোমাকে প্রহার করেছে, জোর করে কি মালাটি ছিঁড়ে নিয়ে পড়ে রয়েছে, কেন তুমি কাঁদছো? তখন মা বলছে, কার্তিক, ওরে কার্তিক, আয় তো বাবা, আয় তো বাবা, আয় আমার কাছে আয় না বাবা। কেন আমার পৃষ্ঠের অঞ্চলটি সরে দেখতো বাবা, কেন পিঠটা এত জ্বালা জ্বালা করছে? ওমা, কার্তিক গিয়ে তাড়াতাড়ি করে মায়ের অঞ্চলে পিঠে দিয়ে সরিয়ে দেখে না মায়ের শরীর আঘাত। বলে মা, তোমার পৃষ্ঠে এত শরীর আঘাত কিভাবে এলো, কোত্থেকে এলো? তখন মা বলছে, মা বলছে কার্তিক, ওরে কার্তিক, এই যে আমার পৃষ্ঠে যে ছড়ির আঘাত দেখতে পেয়েছি বাবা, একমাত্র আঘাত তুই তো আমার করেছিস। মা, আমি তোমার পৃষ্ঠে আঘাত কখন কিভাবে করলাম তুমি একটু বলতে পারো মা? কার্তিক রে, বলতো বাবা, তুই সত্যিতে গিয়ে সেইখানে মেয়েদের তুই পর করিস নি বাবা। মা তো যে সময় এই কথা বলেছে কার্তিক তখন চমকে উঠেছে। মা, আমি সেইখানে মেয়েদের প্রহার করেছি সত্য কথা, কিন্তু মা গো তোমার এই পৃষ্ঠের আঘাত কিভাবে এলো? ওরে কার্তিক, আমার অংশে যতই নারীর সৃষ্টি বা নারীর জন্ম, সেই আঘাত আগে লাগেনি রে বাবা, সেই আঘাত ভক্তের আঘাত আমার পৃষ্ঠে এসে পড়েছে রে বাবা।
তখন কার্তিক তখন কি মা, আজকের এই তোমার অংশে যত নারী যদি সৃষ্টি হয়, আমি তোমার চরণ ছুঁয়ে প্রতিজ্ঞা করলাম মা, কোনোদিন আমি নারীর মুখ দর্শন করবো না, কোনোদিন নারীর মুখ দর্শন করবো না, করবো না। মা এই কথা বলে যখন কার্তিক চলে গেছে গো মা, মায়ের মনে কষ্ট কষ্ট হচ্ছে, কি সর্বনাশ, আরে সন্তান হয়ে আমার কাছে এত বড় কঠিন প্রতিজ্ঞা করলো, নারী কি আমি মুখ দর্শন করবো না। শোন কার্তিক, মা তোর মনে মনে ভাবছে, শোন কার্তিক, তোর নারী মুখ দর্শন করাবোই করাবোই করাবো। কি করেছে গো মা, কার্তিক গিয়ে একটা ঘোষা ঘরে গিয়ে ডাক করে গো একটা ঘোষা ঘরে গিয়ে আটকে আছে বসে রয়েছে। মা তখন কি করছে, একটা ষোলো বছর নমিনা যুবতী সেজে সেই কার্তিকে মান ভাতে গেছে, মান ভাতে গেছে, গিয়ে বলছে, কার্তিক কার্তিক একটিবার দরজা খোলো, একটিবার দরজা খোলো, আমি তোমার দেখার জন্য ব্যাকুল হয়ে তোমার কাছে ছুটে এসেছি, একটিবার দরজা খোলো। কার্তিক মনে মনে ভাবছে কি সর্বনাশ, যাতে ঘুরবা সেইখানে সন্ধ্যা হয়, যার ভাই নারী আর মুখ দর্শন করবো না বলে আমি এখানে চলে এসেছি, সেইখানে নারীর কণ্ঠস্বর, দরজা খুলছে না, বারবার ডাকে দরজা খুলছে না। তখন মা কি করেছে, না কার্তিকে সহজে এইভাবে তো হবে না, কি করেছে গো মা, রামকে স্মরণ করলো, মদনকে স্মরণ করলো। মদন মা বলে যাও এই মুহূর্তে তুমি কার্তিকের সঙ্গে প্রবেশ করো। কেন? আমি বলছি তুমি যাও। ও মা কায় মাসে কামকে গো মা যে সময় কার্তিকের শরীরে প্রবেশ করেছে, মা কাম জেগে উঠেছে। এমন সময় সে মা গিয়ে বলছি, কার্তিক কার্তিক তুমি দরজা খোলো, আরে তোমাকে বড় আমি ভালোবাসি, তুমি দরজা খোলো। মা যেই কথা বলেছে, কার্তিক যেই সময় দরজা খুলেছে, যেই দরজা খুলে ঢুকতে যাবে, আছে কার্তিক ও তো মা, অর্থাৎ ও মা। ময়ূর ঠিক চিনতে পেরেছে কার্তিক এটা তোমার মা। মাঝে এই ময়ূর কথা বলে উঠেছে, কার্তিক মনে ভাবছে কি বলে, কার্তিক ও যা বলে বলুক, ও যা বলে বলুক, যে মা যে ধরতে যাচ্ছে সেই ফের ঠেলে উঠে কার্তিক তোমার মা। বারবার যখন কার্তিকের ধরতে যায়, মা মায়ের সে যখন একটা একটা আলিঙ্গন বা একটা ভাব দিতে যায়, যেই ময়ূর ঠেলে ওঠে সেই সব মা তো ডেকে মেরে অভিশাপ দিয়েছে, ওই ময়ূর আজকে যখন আমাদের প্রেম, আজ আমার কাম যখন বাসনা জেগেছে, তুই পূর্ণ করতে দিলি না, তুই অভিশাপ দিলাম, তুই কোনোদিন সন্তান সন্ততি হবে না, হবে না। তখন ময়ূর কাঁদতে কাঁদতে বলছে, মা গো, ভোগে জননী, যদি আমাদের সন্তান সন্ততি বৃদ্ধি যদি না হয় তাহলে আমাদের আশা কামনা বাসনা কি পূর্ণ হবে না? হ্যাঁ হ্যাঁ ময়ূর, তোর কামনা বাসনা পূর্ণ হবে। কেমন হবে জানিস? যখন পুরুষ ময়ূর পেখম তুলে উড়ে উড়ে পেখম তুলবে, দিয়ে তো যখন বীর্য যখন পড়বে, খাদ্য বস্তু বলে খুঁটে খুঁটে আহার করবি, তার হতে তোদের সন্তান বৃদ্ধি। তাহলে যাক যাক এইভাবেতে ওই আমার গুরু বন্দনা গেল, ওই আমার গুরু বন্দনা গেল, ওই আমার পিতা মাতা শ্রীচরণে প্রণাম হইল, ওই আমার তজা গুরু করলেন শুরু, ওই আমার তজা গুরু করলেন শুরু, ও যিনি অরবিন্দ না বাবা জানার হতে মিলল আমার মনের মনস্কাম। গরু জল ধাবাতে বসত বাড়ি, ও গুরু জল ধাবাতে বসত বাড়ি, ওই আবার মগরা ঢোলো থানায়, আবার মগরা ঢোলো থানা, আবার পোস্ট হলো কোন সুন্দর এক ছোট পরগনা। তাহলে থানার কাছে রধম ছেলে, ও বাবা তর্জা শিক্ষা হলো, মাগো তর্জা শিক্ষা হলো। আরে নামটি আমার গৌতম সদার, শুনুন শ্রোতা দল, ওই আমার ঢোলের কাঁধে ঢোলের বন্দি, ওই আবার ওই আবার সুরের মধ্যে কাশি আছে, সুরের মধ্যে কাশি আজকে যাহা নিয়ে আজকে মধ্যে হবে পেশা পিসি। তাহলে নাম কি আমার গৌতম সদার। বাবা সবাই প্রকাশ করি, আজকে সবাই প্রকাশ করি, আমার জল্লাবাতে বসত বাড়ি শুনুন পুরুষ নারী, ওই আমার গুরু শিষ্য এই জায়গাতে মা গো বসত বাড়ি হলো, আমার বসত বাড়ি হলো। আমি সংক্ষেপে ঠিক ঠিকানা দিয়ে গেলাম ভালো। এখানে মা মাসি জ্ঞানী গুণী, এখানে মা মাসি জ্ঞানী গুণী, যত বসে আছে যত আছে বসে আছে যত, আমি সবাকার চরণে গৌতম করলাম মাথা নত। আমি ছেলে মানুষ নাই আছে হো, ওই আমি তদন্ত রাখি না মাগো, তদন্ত রাখি না, আমার ভুল ত্রুটি হলে আমার করে দিও মার্জনা। ওই আমার নাক পিতাই অন্য দাতা, যিনি অন্য কোলে দান আছে, ওনার ঘরে ভাড়া থাকবে লক্ষ্মী ভগবান। এখানে আজকের মেলা কমিটি সেক্রেটারি যত সদস্যবৃন্দ আছে, আমি একা করে সব আকারে প্রণাম করলাম। তবে তাহলে এইখানেতে ওই আমার ভাবের কথা ভাবে মিটে গেল, আমার ভাবে মিটে গেল।
এবং মদন রায়ের উপর একটা প্রশ্ন দিতে হলো। হ্যাঁ গো মা, এইবার হবে তর্জা গো মা। যত দেব দেবী গুরু বন্দনা করতে সময় কেটে গেছে, এইবার হবে তর্জা। সারাইয়ে মদন রায় বউয়ের পায়ে প্রণাম করে এসেছে। আরে সত্য নারী আমি পা তুলে বদ্ধ নারী টেনে বের করবো আজকে। কি বাবা, সত্য নারী পা তুলে বদ্ধ নারী টেনে বের করবো। দেখবো যে ওর পেটে কত বিদ্যা আছে, আমার পেটে কত বিদ্যা আছে। বলো। হ্যাঁ দেখা যাবে, হয়ে মরিনি কেন? হ্যাঁ আচ্ছা বাবা, মন্দা শুনে নাও। অষ্টমী একাদশী, আমার প্রশ্ন, অষ্টমী একাদশী বিধবা রইল বসি, গগনে পূর্ণ শশী হইল উদয়। কি মা বুঝতে পেরেছেন? অষ্টমী একাদশী বিধবা রইল বসি, গগনে পূর্ণ শশী হইল উদয়। বলো তাহলে, বলো বলো মদন দাদা, তাহলে বলো বলো মদন দাদা, ও দাদা শুনতে হয় বা শোনাই, আমার শুনতে হয় বা শোনা। বাবা তোমার মুখে পরম সুখে শুনবে ষোলো আনা। শালা একটা ক্যাপসুল দিলে হবে না, এরে একটা ক্যাপসুল দিলে হবে না, এবার দেবো একটু হাফ সুল। এবার হাফ সুল একটা দিই, তা হাফ সুল যদি না সারে, সারা পাগলার হাতে ত্রিশূল দেবো একবার,
বলিস কি রে ভাই,
সারা একবার ভস্ম করে দেবো। কি তাই না বাবা? একটা মাল মারলে হবে না, আর একটা মাল দিই। হ্যাঁ গো মা, যখন ক্যান্ডিং দিয়ে আসি আসছি গো মা, একটা ঘটনা ঘটে গেছে। কি ঘটনা? এখন প্রেম ভালোবাসার যুগ, তাই না বাবা? কি গো মা, এখন প্রেম ভালোবাসার যুগ। একটা মেয়ে কি করছে গো মা, একটা দোকান থেকে, পান দোকান থেকে বাদাম কিনেছে, সকালে বাদাম কিনেছে, ফুলের দোকান থেকে একটা গোলাপ নিয়েছে, একটা রজনীগন্ধা বড় একটা চেন কিনেছে, একটা মালা কিনেছে। আমি হয়তো কোনো কন্যা যাত্রী বা বরযাত্রী হয়তো যাবে, দোকানে বাদাম কিনে একটা গাছের গোড়ায়, ওমা গাছের গোড়ায় বসে কেমন, একটা গাছের গোড়ায় বসে কেমন ও বাদাম তখন খাচ্ছে, তখন বাদাম দুজন খাচ্ছে, আর মালা নিয়ে সেই সময়ে ছেলের গলা দিচ্ছে। যে সময় মালা নিয়ে ছেলে গলা দিতে যাচ্ছে, ছেলে বলে এখন নয়, পরে। বলে পরে পরে তো হবে না, এখন আমার জ্বালা উঠেছে, জ্বালা তোমার নির্মাণ করতে হবে। জোর করে মালাটা যে সময় ছেলে গলা পরে দিল, ও মাসের ছেলে আর ছেলে নি গো মা, ছেলে আর ছেলে নি, সারা কাল থেকে মা মেয়ে ছেলে হয়ে গেছে।
কি হলো?
গায়ের মতো একটা মেয়ে ছেলে হয়ে গেছে। শালা কি ব্যাপার, মেয়েটা কোন আমাদের আমার কি সার্কাস খেলা দেখাচ্ছে? হ্যাঁ, মালা যে সময় বরের গলা দেবে সেই বরটা নিয়ে মেয়ে হয়ে গেল। শালা বরটা নিয়ে কি হবে? দুজেও মেয়ে ও মেয়ে, তার কি হবে? তাহলে এই কথাটি তোমার মুখে মদন দা দাদা, এই কথাটি তোমার মুখে ও দাদা শুনতে হয় বাসনা, দাদা শুনতে হয় বাসনা, বাবা তোমার মুখে পরম সুখে শুনবে শোনো আনা। বলো, সারা মেয়েটা মালা নিয়ে বরের গলা দিল, সে বরটা নেই, সেও মেয়ে হয়ে গেল। সারা এই যে মা যার হাতে মালা ছিল সেই মেয়েটাকে, আর ছেলে তো মেয়ে হয়ে গেল সেই পাখি। কি বাবা, তাই না? তাহলে যাক যাক এইখানেতে ওই আমি ছোট্ট করে শাড়ি, আমি ছোট্ট করে শাড়ি, আর পরম পালন উঠতে পারলে করবো একটু দাঁড়ি। পরম পালন হবে গো, অল্প হবে, ছোট ছোট হোক, ভালো লাগবে। তাহলে গোমা এই পর্যন্ত হলো। সবাই গোমা দেবেন চরণ ধুলো। রাধা গোবিন্দ প্রেমানন্দ সবাই মিলে বলো। জয় তাই জয় তাই জয়।
আমি তাই বুঝতে নারী হরি তোমার এ কেমন লীলে, ও তুমি কারে হাসাও কারে কাঁদাও। হ্যাঁ, আমি তাই বুঝতে নারী হরি তোমার এ কেমন লীলে, ও তুমি কারে হাসাও কারে কাঁদাও, ও ঠাকুর কারে ভাসাও অকুলে। আমি তাই বুঝতে নারী হরি তোমার এ কেমন লীলে, এই বুঝতে নারী হরি তোমার, ও তুমি কারে হাসাও কারে কাঁদাও, ও তুমি কারে হাসাও কারে কাঁদাও, ও ঠাকুর কারে ভাষা চলিলে, ও ঠাকুর কারে ভাষা চলিলে। আমি তাই বুঝতে নারী হরি তোমার কেমন লীলে, বুঝতে নারী হরি তোমার। একদিন কর্ণদান সাজিবার কারণ, তাই তো হয়েছিলে বৃদ্ধ ব্রাহ্মণ। একদিন কর্ণদান সাজিবার কারণ, তাই তো হয়েছিলে বৃদ্ধ ব্রাহ্মণ। ও তুমি বলি রে করিতে দমন, ও তুমি বলি রে করিতে দমন, ও ঠাকুর পাঠালে তার পাতালে, ও ঠাকুর পাঠালে তার পাতালে। আমি তাই বুঝতে নারী হরি তোমার এ কেমন লীলে, বুঝতে নারী হরি তোমার। তে তাতে রামে অবতারে, তাই তো এলেন দশরথের ঘরে। এই তে তাতে রামে অবতারে, তাই তো এলেন দশরথের ঘরে। ও তুমি রাবণ বংশ ধ্বংস করে, ও শেষে সীতারে দাও পাতালে, ও শেষে সীতারে দাও পাতালে। আমি তাই বুঝতে নারী হরি তোমারে কেমন লীলে, বুঝতে নারী হরি তোমার। আর দ্বাপরেতে কংস কারায়, তাই তো উদয় হলে হে শ্যামরায়। এই দ্বাপরেতে কংস কারায়, তাই তো উদয় হলে হে শ্যামরায়। ও তোমার লীলা বুঝা উঠা গোদায়, ও তোমার লীলা বুঝা উঠা গোদায়। ও তুমি পুতনা বিনাশিলে, ও তুমি পুতনা বিনাশিলে। আমি তাই বুঝতে নারী হরি তোমার এ কেমন লীলে, বুঝতে নারী হরি তোমার।
আরে কলিতে গৌরাঙ্গ রূপে ও তুমি উদয় হলে নবদ্বীপে, এই কলিতে গৌরাঙ্গ রূপে ও তুমি উদয় হলে নবদ্বীপে, এই সব কলির জীবের উদ্ধারিতে, এই সব কলির জীবের উদ্ধারিতে ও তুমি দার দার নাম বিলালে, ও তুমি দার দার নাম বিলালে, আমি তাই বুঝতে নারী হরি তোমার কেমন লীলে, বুঝতে নারী হরি তোমার, ও তুমি কারে হাসাও কারে কাঁদাও, ও ঠাকুর কারে ভাসাও অকুলে, ও ঠাকুর কারে ভাসাও অকুলে, আমি তাই বুঝতে নারী হরি তোমার কেমন লীলে, বুঝতে নারী হরি তোমার। ওগো মা তুমি দেবী মহেশ্বরী, মা আমার জগতের জননী, ও তুমি ব্রহ্মময়ী সারাত শর্মা নিত্য সনাতনী, মা গো মা তুমি দেবী মহেশ্বরী, মা আমার জগতের জননী, ও তুমি ব্রহ্মময়ী সারাত শর্মা নিত্য।